আজকে আমি বানাবো ছানার সন্দেশ। প্রথমে ছানাটা নিয়েছি, ছানাটাকে এইভাবে বেশ ভালো করে আমি মেখে নেব। দেখো ছানাটা ভালোভাবে মেখে নিয়ে দেখো বেশ সুন্দরভাবে ছানাটাকে আমি মেখে নিয়েছি, একটুও যেন দানা দানা ভাব না থাকে। এবার এটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এর আগেও একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, তখন শীতকাল ছিল, তাই ননিল গুড়ের সন্দেশ মানে মাখা সন্দেশ করেছিলাম। আজকে চিনি দিয়েই বানাবো সন্দেশটা। এখন তো আর ননিল গুড় ভালো পাওয়া যায় না, তাই চিনি দিয়ে বানাবো আর কি সন্দেশটা। এরকমভাবে ভালোভাবে নেড়ে নেবো আগে। আঁচটা খুব হাইয়ে রাখবো না, একদম মিডিয়ামে রাখবো। এবার আস্তে আস্তে চিনি দেব আর অনবরত নাড়তে থাকবো। হালকা জল তত্তরা দিয়ে দেবো, হালকাভাবে জলটা ছিটিয়ে দেবো ওপর থেকে। এর মধ্যে দুটো ছোটো সাইজের এলাচ ফাটিয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই, এলাচটা শেষ হয়ে গেছে, তাই ওটা আমি স্কিপ করে দিয়েছি। তো এতেও খারাপ লাগবে না খেতে, এলাচটা দিলে একটু আলাদা ফ্লেভার আসতো আর কি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং আমার পাশে থাকো। জল কিন্তু আমি একদম বেশি দিইনি, জাস্ট হালকা ছড়িয়ে দিয়েছি ওপর থেকে, কারণ চিনি দিলে চিনিটা গলতে থাকে যত, ততটাই এটা আস্তে আস্তে জল ভাবটা চলে আসে। এই দেখো কতটা পাতলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে আমি নাড়তে নাড়তে পুরো ড্রাই করে নেব, তাহলেই সন্দেশটা পুরোপুরি আমার রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি এটা নাড়তে নাড়তে পুরো একদম ড্রাই করে নিয়েছি। দেখো একটা তেল তেল ভাব ছেড়ে আসছে এবং কড়াতেও জড়াচ্ছে না। এ দেখো সুন্দরভাবে, এ দেখো পুরো ড্রাই ভাব এসে গেছে, মানে বুঝতে হবে এবার সন্দেশটা পারফেক্ট আমার হয়ে গেছে। দেখবে বন্ধুরা, দোকানে কিনে খাওয়া সন্দেশ এবং বাড়িতে তৈরি করে, মানে বাড়িতে বানানো তৈরি করা সন্দেশ আর কি, কিছুটা হলেও আলাদা টেস্ট আসে। দেখো বাড়িতে এইভাবে বানিয়ে নেবে, খুব ভালো লাগবে আশা করছি। দেখো পুরোপুরি একদম দোকানের মতো হয়ে গেছে সন্দেশটা। এই দেখো বন্ধুরা, পুরো একটা যেন ঝরঝরে ভাব এসে গেছে।
এ দেখো কত সুন্দর দেখতে হয়েছে না, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এবার নামিয়ে নেব। এবার এটাকে সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেলে চৌকো চৌকো করে পিস কেটে নেব। হঠাৎ করে বাড়িতে লোকজন এসে গেলেও এইভাবেও দেওয়া যায়। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।